আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে এইখানে একটি হেক্সাডেসিমেল সংখ্যা 8AC, এই হেক্সাডেসিমেল সংখ্যার সমতুল্য অক্টাল মান কিভাবে নির্ণয় করব। এখন হেক্সাডেসিমেল থেকে সরাসরি অক্টালে রূপান্তর করা যায় না, এখানে মাধ্যম হিসেবে আমরা বাইনারি নিতে পারি। সেজন্য প্রথমে এই অক্টাল সংখ্যার সমতুল্য বাইনারি মান বের করব। সেক্ষেত্রে হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড, 4 বিটের কোড, সেজন্য 8-এর সমকক্ষ 4 বিট বাইনারি মান লিখব, এর সমকক্ষ 4 বিট বাইনারি মান লিখব, সি এর সমকক্ষ 4 বিট বাইনারি মান লিখব, তারপরে বাইনারি মানে রূপান্তর হবে। এরপরে সেই বাইনারি সংখ্যা হতে অক্টালে রূপান্তর করতে পারবো। তো যাই, প্রথমে লিখে নিই, এই যে 8AC লিখে নিলাম। এবার এগুলোর সমকক্ষ 4 বিট করে বাইনারি মান লিখতে হবে। এখন 4 বিট বাইনারি মানের রূপান্তরের জন্য আমরা এখানে একটি কোডের হেল্প নিতে পারি। এই যে 8421, এই কোড ধরে খুব সহজেই 4 বিট বাইনারি মান বের করা যায়। যেমন এই কোড ধরে যদি আমি 8-এর মান বের করতে চাই, তো 8 তো প্রথমেই আছে, 8 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো শূন্য হবে। 8 যদি, যেহেতু প্রথমে এই যে 8-এর মান বের করবো, 8 প্রথমেই আছে, 8 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো শূন্য। তো এটা হচ্ছে 8-এর 4 বিট বাইনারি মান, 8-এর নিচে লিখলাম। এবার এর মান কত হবে? এর দশমিক মান হচ্ছে 10। এখন প্রশ্ন হচ্ছে এখানে কিন্তু 10 সংখ্যাটি নাই, না থাকলে সমস্যা নেই, দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 10। এই যে 8 আর 2 যোগ করে 10, তাহলে 8-এর নিচে 1 হবে আর 2-এর নিচে 1 হবে, বাকিগুলো শূন্য হবে। এই যে লক্ষ্য করি, 8 আর 2 যোগ করে যেহেতু 10, এ মানে 10, এর দশমিক মান 10, সেজন্য 8-এর নিচে 1 আর এই 2-এর নিচে 1, আর বাকিগুলো শূন্য। যে দুটো যোগ করব সেই দুটো 1। এটা হচ্ছে এ এর মান, এর নিচে লিখবো। এবার সি এর মান কত হবে? সি এর দশমিক মান হচ্ছে 12, তাহলে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 12, 8 আর 4 যোগ করে 12, তাহলে ওই দুইটা 1, বাকি দুইটা শূন্য। 1100 হচ্ছে সি এর মান। তো এইটা বাইনারি মান পেলাম 4 বিট করে মান বসিয়ে। এবার এখান থেকে আমরা এই বাইনারি হতে অক্টাল সংখ্যায় রূপান্তর করব। এখন হেক্সাডেসিমেলের যেমন 4 বিট করে আমরা মান লিখেছি, এবার এই বাইনারি মানগুলোকে 3 বিট করে ভাগ করব, তো তার সমকক্ষ অক্টালে রূপান্তর করব, কারণ অক্টাল হচ্ছে 3 বিটের কোড। ভাগ করার সময় এই দিক থেকে করতে হবে, কারণ এগুলো পূর্ণ সংখ্যা। 1 2 3, এই তিনটা আগে লিখলাম, এই তিনটা, তারপরে 1 2 3, এই তিনটা লিখব, এই তিনটা। এরপরে এই যে এখানে 1 2 3, এই তিনটা লিখব, তারপরে আবার 100 বাকি থাকে। এখানে মোট 12টা বিট ছিল, আমি তিনটা তিনটা করে ভাগ করেছি।
এবার এইগুলোর সমকক্ষ এখানে অক্টাল মান লিখব। তো অক্টাল মান লেখার জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আর একটা কোডের হেল্প নিতে পারি। এখানে যেমন 4 বিটের জন্য 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, 3 বিট হলে 3টা হবে, এই পর্যন্ত এইটুকু এখানে লিখে নিলাম আমি, এইটুকু 3 বিট, এইটুকু ধরে 3 বিট মান বের করা যাবে। 421, অনেকে এটাকে মজা করে বলে থাকে 421, সমস্যা নেই, বললে সমস্যা নেই। এবার আমরা এটা ধরে এগুলোর মান বের করব। তো এখন এইটা ধরে যখন এইগুলোর মান বের করব তখন দেখতে হবে 1 কোথায় আছে। 1 কিন্তু প্রথমে আছে। এটা যদি আমি এটার সাথে মিলিয়ে দেখি, প্রথমে 1 আছে, 1 4 যেখানে সেখানে 1 আছে, এখানে 1 প্রথমে আর এখানে প্রথমে 4, তো 4-এর স্থলে যেহেতু 1 আছে তো এই 4 এখানে লিখব। আচ্ছা, এরপরেরটায় মাঝখানে 1 আছে, তার মানে এখানে মাঝখানে 2 আছে, তো 2-এর স্থলে যেহেতু 1 আছে তো এই 2 এখানে লিখব। এবার এইখানে আবার দুইটা 1, এখানে দুইটা 1, কোথায় কোথায়? প্রথমে আর শেষে, অর্থাৎ 4 যেখানে সেখানে 1 আর ওই 1 যেখানে সেখানে 1। তা দুই প্রান্তের দুইটা 1 যেহেতু, সে দুই প্রান্তের দুইটা যোগ করে 4 আর 1 যোগ করে 5 হবে। এখানে আবার একটা 1 প্রথমেই আছে, তার মানে কি 4 হবে। 1 যদি একটা থাকে তাহলে যেখানে 1 থাকবে সেই সংখ্যাটি হবে, আর 1 যদি একাধিক থাকে তো যেখানে যেখানে থাকবে সেগুলি যোগ করে লিখবো। যেমন এখানে একাধিক ছিল প্রথমে আর শেষে, তো প্রথম আর শেষটা যোগ করে লিখেছি। যদি তিনটা 1 থাকতো তো তিনটা যোগ করে লিখতাম 7, তাই না? এটাই অক্টাল সংখ্যা, অক্টালে রূপান্তর হয়েছে। এখন আমরা কি করব, উত্তর লিখব 4 ব্র্যাকেট দিয়ে 4 2 5 4, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 8 লিখব, কারণ যেহেতু অক্টাল সংখ্যায় রূপান্তর হয়েছে, অক্টাল সংখ্যার বেজ যেহেতু 8, তাই আমরা এখানে ভিত্তি হিসেবে 8 লিখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।